নমস্কার বন্ধু, আমি সুতপা। সবাইকে শুভ সকাল, সবাইকে আমার ভালোবাসা জানাই, প্রণাম জানাই, বড়দের ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আমি সকালবেলায় কিন্তু পুজো করে নিয়েছি, লাইভে দেখিয়েছি। আপনারা কিন্তু 7টা থেকে 8টার মধ্যে আমি লাইভে আসি, আপনারা মানে দেখতে পারেন সরাসরি আমি কি করি, বা আপনারা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দির যদি দেখবো বলেন, প্রত্যেক দিন আমি দর্শন করিয়ে দিতে পারি। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, তাহলেই আমাকে দেখতে পাবেন। আর এখানে সকালবেলা আমি তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি। হাজব্যান্ড বেরিয়েও গেছেন, কারণ আজকে অনেকটাই দেরি হয়েছে। আর যেহেতু এখন আমার কাজের মেয়েটি অসুস্থ, 5-7 দিন আসবে না, তাই একটু সকাল সকাল উঠে কাজগুলো করে নিতে হচ্ছে অনেকটা গুছিয়ে। তাই আর ছেলেও অফিসে যাচ্ছে বলে আমি ঠিক টাইমে মানে ব্লগগুলো দিতে পারছি না বলে আপনারা কিছু মনে করবেন না। আমাকে সঙ্গে রাখুন, আমি অবশ্যই আধ ঘন্টা কি 2 ঘন্টা এরকম বা 2-1 ঘন্টা পরে হলেও আমি ব্লগগুলো যখন যেটা দেওয়ার তখন অবশ্যই দেব। আর সকলের সব দেবতাদের আমার পুজো হয়ে গেছে, আমি দেখিয়েছি লাইভে, পুজো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জানি জানি এগুলো দেখার জন্য আপনাদেরও প্রাণ ছটফট করছে। তা দেখুন কি সুন্দর মিলেছে ডানা, এরা সুন্দর আছে এদের জগতে, আর খুব সুন্দরভাবে এরা বড় হচ্ছে। শুধু এই গাছটা একটু মানে বেঁকে পড়ে যাচ্ছে, এই যে এ বাবা, এটা অনেকটা আসলে লম্বা হয়ে গেছে, নিয়ে পড়ে গেছে। এটার আজকে একটা ব্যবস্থা করব। এ এখনও ঠিকঠাক আছে, কিন্তু ওই দেখুন ও পড়ে ঝুলে যাচ্ছে নিচে, ওটা এতক্ষণ দেখিনি আমি। তা যাই হোক, এইভাবেই সকালটা আমার কাটে। আর আপনাদেরকে আমার এই গাছগুলোকে না দেখালে আমারও ভালো লাগে না। এই যে, তা এরাও সুন্দরভাবে দেখুন ডানা মেলে আছে। কড়াই বসিয়ে নিয়েছি, আর তেলও দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি করব একটু ঢ্যাঁড়সে আলুয়ে ঝাল মতো রুটি খাওয়ার জন্য, ভালো লাগে কিন্তু, এরকম আপনারাও করতে পারেন। তারপরে আমি আবার চিকেন স্যুপ করব, ছেলের অফিস আছে, ভাত করব। তা দেখুন এবার আমি এটার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই যে কেটে রাখা, আর আপনারা পারলে লাইভগুলো দেখবেন, ভালো লাগবে। আর আমি লাইভে সকালেই আসি, আপনি পুজো করি লাইভে এসে, তা আপনারা সঙ্গে দেখতে পারেন। 7টা থেকে 8টার মধ্যে আমি আসি। আলুগুলো ভেজে নেব। কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এবার এগুলোকে আমি আগে ভেজে নেবো, নাহলে লাল লাল করবে।
আমি এখন শুধু হলুদ দেবো, যে হলুদ দিয়ে দিলাম, সঙ্গে একটু জিরে গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি নাড়াতে থাকবো। এটা এখন একটু জল দিয়ে তা এখন এটা আমি ঢাকাও দিয়ে দিচ্ছি, পরে নুনটা দিচ্ছি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকুন।